গুড মর্নিং বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি আজকে কোন টপিকে ভিডিওটা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই রকম টপিক আপনাদের ভালো লাগে বলে আমি আবার নিয়ে চলে এসেছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটা। তো আজকে আমি আমার মেয়েকে ব্রেকফাস্টে খাওয়াবো ব্যানানা ওটস। তো তার জন্য ওটসটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তো সবার প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি যে ওটস কিন্তু অনেক রকমভাবে বাচ্চাদেরকে খাওয়ানো যায়। তো আপনারা কি করবেন, ওটসটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নেবেন। আমি একটু অল্প করেই এখন করছি, একটু বেশি করেই করে নেবেন। দেখুন কীরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই রকম কালার হয়ে গেলে তখন একটা নর্মাল জায়গাতে, মানে একটা অন্য প্লেটে নামিয়ে নেবেন। তো আমি একটা কলা নিয়ে নিয়েছি, এটা সিঙ্গাপুরি কলা, অনেকটা বড়, ওর পক্ষে অসম্ভব খাওয়াটা, ওই জন্য হাফ নিয়েছি। তো কাঁটা চামচের সাহায্যে আমি একটুখানি ম্যাশ করে নিচ্ছি ভালো করে। যদি না কাঁটা চামচে আপনাদের মনে হয় যে ম্যাশ হচ্ছে, তাহলে একটুখানি মিক্সারে পিউরি করে নিতে পারেন। তো যাই হোক, আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এবারে এই যে দেখুন ওটসটা যেটা আছে এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সারে পাউডার করে নেব। একদম পুরো পাউডার করে নিতে হবে, পুরো একদম যেন না গোটা গোটা থাকে। তো দেখুন কীরকম পাউডার হয়ে গেছে, এই রকম ঠিক পাউডার করে নিতে হবে। এই রকম পাউডারকে কিন্তু আপনারা বেশি করে করে বেবিদের জন্য এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন, ও অনেক কিছু করে খাওয়ানো যায়। তো যাই হোক, এখন আমার করা আছে, এখন বেশি করতে লাগবে না বলে আমি কম করেছি। তো যাই হোক, আমি এখন যতটা লাগবে ততটা আমি নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নেওয়ার পরে আমি কলাটাকে যেটা ম্যাশ করেছি সেটা দিয়ে দিলাম, আর অল্প অল্প করে জল দিয়ে মিক্স করে নেব। খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না, এমন বানাতে হবে যাতে চামচে করে খাওয়াতে সুবিধা হয়। তো যাই হোক, ভালো করে একটা মিক্স করে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে হাতে এরকমভাবে হচ্ছে না, তাহলে একটু মিক্সারে একটু ঘুরিয়ে নিতে পারেন, তাহলে ভালো মতনই এই হয়ে যাবে। দেখুন কীরকম কনসিস্টেন্সি হয়েছে, এই রকমই তৈরি করতে হবে। তো আপনাদেরকে বলে রাখি, যেসব বাচ্চাদের পটির সমস্যা হয়, মানে রেগুলারলি ও পটি করে না, তাদের জন্য ওটস আর পাকা কলা দুটোই কিন্তু খুব ভালো খাবার। ওটসে কিন্তু ভরপুর মাত্রায় ফাইবার রয়েছে, এটা বড়দেরকেও খেতে বলে ডক্টর, আর বেবিদেরকে তো বলে। আমার ডক্টর আমাকে আমার বেবির জন্য ওটস খাওয়াতে বলেছিল, তো আমি আমার বেবিকে রেগুলার বেসিসে ওটস খাইয়ে থাকি। আমি ওর জন্য হোমমেড সেরেলাকেও ওটস দিয়ে থাকি, আর এরকম টুকটাক ফল টল দিয়ে খাওয়ানোর হলেও আমি ওটস দিয়ে থাকি। তো ওই জন্য আমার বেবি কে ফাইবার আমি দিই বলে আমার বেবি বা প্রত্যেক দিনই নিয়মিত পটি করে।
তো হ্যাঁ, লাঞ্চ নিয়ে চলে এসেছি। লাঞ্চে আমি আমার বেবিকে আজকে একটা অন্য ধরনের জিনিস দেবো, সেটা হচ্ছে চিকেন। তো চিকেনের আমি ব্রেস্ট পিস নিয়েছি। অবশ্যই কিন্তু বাচ্চাদেরকে চিকেনের ব্রেস্ট পিসই দেবেন, ওতে ভরপুর মাত্রায় প্রোটিন আছে। আর অন্য কোনো দিক সাইড থেকে দেবেন না, ব্রেস্টের পিসই দেবেন, একদম বোনলেস যেটা। তো আলু সিদ্ধ আমি নিয়েছি, একটা গোটা নিয়েছি, এটা পুরোটা আমার বেবিকে দেবো না। তো আমি ওই চিকেনটা নিয়ে নিলাম, আলু নিয়ে নিলাম, আর সামান্য মতো নুন নিয়ে নিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম, কারণ চিকেন নিচ্ছি তো চিকেনে একটু বুঝতেই পারছেন, একটু সামান্য হলুদ অ্যাড করলাম, আর দিলাম ভাত। তো দিয়ে ভালো করে এটাকে সামান্য জল দিয়ে দেবো, মানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, করে নিয়ে এটাকে প্রেশারে সিদ্ধ করে নেবো। ভালো করে সিদ্ধ করতে হবে, মানে যেন চিকেনটা যেন একদম গলে যায়। 5-6টার মতো সিটি দিয়ে দেবেন, তবেই কিন্তু চিকেনটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এমনিতেও চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাও বেবিদের খাওয়াচ্ছেন তো, আমি তো 5-6টা করে সিটি দিই। এমনভাবে সিটি দেবেন, সিদ্ধ করবেন যাতে এরকম ম্যাশারে যেন ভালোভাবে ম্যাশ হয়ে যায়। তো আপনাদেরকে বলে রাখি যে বেবিদেরকে চিকেন যদি দিতে হয় মাসে কিন্তু 1 থেকে 2 বারের বেশি দেবেন না, কারণ ছোট তো, ও সবে সবে এইসব খাওয়া দাওয়া স্টার্ট করছে। তো সেই জন্য আমি তো ওকে 1 থেকে 2 বার ওকে আমি মাসে দিয়ে থাকি। আর চিকেনের ব্রেস্ট পিসটা আমি যে বললাম যে ভরপুর মাত্রায় প্রোটিন আছে, আর ওদের তো এখন প্রোটিনেরও দরকার, তো তাই জন্য আমি ওকে এই চিকেনটা এইভাবে ওকে খাইয়ে থাকি। আপনারা যদি আপনাদের বেবিকে যদি অন্যরকম ওয়েতে যদি খাইয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আমার বেবিকে এভাবেই খাওয়াই। আর চিকেন খাওয়ালে কিন্তু অবশ্যই একটু সামান্য আমার মতন হলুদ অ্যাড করবেন, কারণ আমরা যখন চিকেন বড়দের জন্য রান্না করি আমরা কিন্তু একটু হলুদ অ্যাড করি, তো বেবিদেরকেও একটু সামান্য হলুদ অ্যাড করবেন। এই সময় আমি আমার বেবিকে সেরেলাক ছাড়া আমি ওকে কিছু খাওয়াই না, কারণ আমরা বিকেলবেলা করে সন্ধেবেলা করে সবাই হালকা ফুলকাই খাবার খাই। তো আমি এই সময় আমার বেবিকে একটু হালকা ফুলকাই খাবার খাই, মানে 2 চামচের মতো সেরেলাক নিই, দোকানে কেনা সেরেলাক, তো ওটাই আমি ওকে খাওয়াই, যতই হোক খিদে থাকুক না কেন। আর তারপরে ব্রেস্ট ফিড করে আমার বেবি, এই নয় যে একদমই ব্রেস্ট ফিড করে না, আমার বেবি 5-6 বারের মতো ব্রেস্ট ফিড করে। আর ও ফর্মুলা মিল্ক একদমই খেতে চায় না। তো আমাকে একজন কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন, তো আমি তাই বলে দিলাম আমার মেয়ে ছোটো থেকেই ব্রেস্ট ফিড করে, ফর্মুলা মিল্ক একদমই খেতে পছন্দ করে না।
আর আপনাদেরকে বলছি, বাচ্চাদেরকে কিন্তু জোর জবরদস্তি খাওয়াবেন না গরমের সময়। যতটুকুনি ও খেতে চাইছে ততটুকুনি খাওয়াবেন। ও যদি খাওয়ার পরে দেখছেন যে আপনারা খাইয়েই চলেছেন আর বেবি কান্নাকাটি করছে, ওক তুলছে, তাহলে আপনাদের বুঝে নিতে হবে যে আপনার বেবি খেতে চাইছে না। তো আমার বেবি যখন ওক তোলে আমি তখন খাওয়ানো স্টপ করে দিই। তো আমি এই রেসিপিটা আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি, আজকেও শেয়ার করছি। যেসব বাচ্চাদেরকে হোমমেড সেরেল্যাক খাওয়াতে চান তাদেরকে এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন। আমি এটা মাখানা, ওটস আর কাজু আর আলমন্ড বাদাম, এই চারটে জিনিস ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। করে নিয়ে আমি ঠান্ডা করে পাউডার করে নেবো, মিক্সারে করে নিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। তো যাই হোক, আপনাদেরকে বলে রাখি, হোমমেড সেরেল্যাক কিন্তু খুবই ভালো, কারণ এতে অ্যাডেড সুগার নেই। আর যতই আপনারা প্যাকেট সেরেল্যাক কিনে খাওয়ান না কেন বেবিদেরকে আপনাদের সুবিধার জন্য, আমি বলবো যে ওটা একটা টাইম খাওয়াতে পারেন, এই নয় যে একদমই খাওয়াবেন না, কারণ আমি আমার বেবিকে সন্ধ্যাবেলার টাইমে প্রত্যেক দিনই দিয়ে থাকি। তো এই সব হোমমেড সেরেল্যাক দুরকম তিন রকমের বানিয়ে রাখবেন আপনাদের বেবিদেরকে খাওয়ানোর জন্য। এটাও সুবিধা, একটু জাস্ট এমনভাবে বানাবেন, বানিয়ে পাউডার করে রেখে দেবেন, রেখে দিয়ে উষ্ণ গরম জলে 2 স্কুপ জল নিয়ে তারপরে হোমমেড সেরেল্যাকটা গুলে নিয়ে খাইয়ে নেবে। যেমন প্যাকেট ফুড, যেমন প্যাকেট সেরেল্যাক খাওয়ান, সেরকমই পদ্ধতি। আজকে আমার বেবিকে রাত্রিবেলায় একটু সিম্পলি খাওয়ালাম, কারণ যেহেতু সকালবেলা ও ওটস খেয়েছে, ব্যানানা ওটস, আর দুপুরবেলা চিকেন খেয়েছে, তো ওই জন্য আমি রাত্রিবেলা আর অন্য কিছু একটু হেভি খাওয়ালাম না, এই হালকা ফুলকাই খাওয়ালাম। আর গরমকাল পড়েছে, আজকে গরমটাও প্রচণ্ড পড়েছে, তো সেই জন্য আমি একটু হালকা ফুলকাই খাওয়ালাম, ওরও যাতে সুবিধা হয়। আমরা বড়রাই খেতে পারছি না, তো আমাদের বেবিদেরকে কেন আমরা ঠুসে খাওয়াতে যাব? তো এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন বন্ধুরা। হালকা ফুলকা সবসময় খাওয়াবেন, আর ওদের জন্য অল্প করেই খাবার দাবার বানাবেন, বেশি করে বানাবেন না। আর আপনাদের নষ্ট হওয়ার ভয়তেও যে জোর করে খাইয়ে দেবেন, এটাও কিন্তু করবেন না। প্রথমের দিকে আমি আমার বেবিকে যখন খাবার স্টার্ট করিয়েছিলাম তখন আমি বুঝতে পারতাম না, আর খাবার বেশি বেশি করে বানাতাম। আর ও প্রথম থেকেই কিন্তু খায়, এই নয় যে খায় না। আর যখন আমি ওকে খাওয়াতাম ও খেত, আর লাস্টের দিকে খেতে পারতো না, পেট ভরে যেত বলে আমি জোর করে খাওয়াতাম। একদিন ও বমি করে দিয়েছিল নাক দিয়ে মুখ দিয়ে, তারপর থেকে আমি সতর্ক হয়ে গেছি। আর আমাকে কমেন্টে অনেকেই বলেন যে আপনাদের বেবি খেতে পারে না, খেতে চায় না, কি করব বলুন। তো আমার মনে হয়, আমার ওপিনিয়ন যদি জানতে চান, আমি বলবো ওকে একদম নিজের হাতে খেতে দিয়ে দিন। ও চটকাক, ও মাখুক, ও এদিক ওদিক লাগাক, যাই করুক, ওই খেলতে খেলতে ওর মুখে একবার হলেও দেবে। তো এইভাবে ও খাওয়াটা শিখবে। তো এই রকমটা একবার চেষ্টা করে দেখতে পারেন আমার মনে হয়। তো যাই হোক, ভিডিওটা একদম শেষের দিকে চলে এসছেন। I hope আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। শুভরাত্রি, গুড নাইট।